মাদারীপুরে আড়িয়াল খাঁ নদীতে পিকনিকের Trawler ডুবে নিখোঁজ যুবক সুমন সিপাহীকে উদ্ধারে অভিযান শুরু করেছে ফায়ার সার্ভিসের ডুবুরি দল। ভোর সাড়ে পাঁচটা থেকে নদীর বিভিন্ন পয়েন্টে এই অভিযান শুরু হয়। ফায়ার সার্ভিসের সদস্য ও প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, শুক্রবার বিকেলে স্থানীয় যুবকরা Trawler ভাড়া করে আনন্দ ভ্রমণে বের হয়। আড়িয়াল খাঁ নদীর বিভিন্ন এলাকা ঘুরে ফেরার পথে বাহেরচর কাতলা এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি বাল্কহেডের সঙ্গে ধাক্কা লাগে। এতে মুহূর্তে ডুবে যায় ট্রলারটি। এ সময় চিৎকার শুনে আশপাশের লোকজন সবাইকে উদ্ধার করলেও নিখোঁজ হন সুমন। এ নিয়ে সবশেষ তথ্য জানাতে মাদারীপুরের বাহেরচর কাতলা এলাকায় আছেন সহকর্মী সঞ্জয় কর্মকার অভিজিৎ। সরাসরি যাচ্ছি তার কাছে।
Madaripur সদরের পাঁচখোলা ইউনিয়নের বাহেরচর কাতলায় যে পিকনিকের ট্রলারটি ডুবে যায়, সেই Trawler ডুবে যাওয়ার ঘটনায় Trawler চালক সুমন সিপাহী এখন পর্যন্ত নিখোঁজ রয়েছে। তাকে উদ্ধারে অভিযান চালাচ্ছে ফায়ার সার্ভিসের ডুবুরি দল। এতে পাঁচ সদস্যের একটি সদস্য তারা উদ্ধার অভিযান চালাচ্ছেন। আড়িয়াল খাঁ নদের বিভিন্ন পয়েন্টে তারা উদ্ধার চালালেও এখন পর্যন্ত সুমনের সন্ধান পাওয়া যায়নি। আড়িয়াল খাঁ নদে স্রোত থাকার কারণে উদ্ধার অভিযান কিছুটা বেগ পেতে হয়েছে ফায়ার সার্ভিসের। নিখোঁজ সুমনের সন্ধান পেতে আড়িয়াল খাঁ নদের পাড়ে স্বজনদের ভিড় দেখা গেছে। আমরা কথা বলছিলাম Madaripur ফায়ার সার্ভিসের লিডার জাহেদুল ইসলাম ভূঁইয়ার সাথে। তিনি জানিয়েছেন যে এই উদ্ধার অভিযান চলবে, যে পর্যন্ত সুমনকে না পাওয়া যাবে ঠিক সেই পর্যন্ত তারা উদ্ধার অভিযান চালাবেন বলে আমাদেরকে জানানো হয়েছে। আহ গত রাতে পিকনিকের শেষে যখন তারা ট্রলারটি নিয়ে ফিরছিল, ঠিক তাদের বাড়ির কাছাকাছি যখন আসছে ঠিক তখনই আড়িয়াল খাঁ নদ নদে আসা বিপরীত থেকে আসা একটি বালহেটের সঙ্গে ধাক্কা লাগে এবং সেই ধাক্কায় ট্রলারটি নদে ডুবে যায়। এতে সবাই চিৎকার চেঁচামেচি শুরু করে। পরবর্তীতে অন্যান্য কয়েকটি Trawler যোগে সবাইকে উদ্ধার করা হলেও Trawler চালক সুমন সিপাহীকে উদ্ধার করা সম্ভব হয়নি। এই ঘটনায় বেশ কয়েকজন আহত রয়েছেন, তাদেরকে উদ্ধার করে Madaripur দুইশো পঞ্চাশ শয্যা জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। সেখানে সাপিন মাতুব্বর নামে একজনের অবস্থা গুরুতর বলে আমাদেরকে চিকিৎসক সূত্রে জানানো হয়েছে। আমরা কথা বলছিলাম জেলা পুলিশের সাথে, তারা বলছেন যে অবৈধভাবে চলাচলকারী বালহেটের যে চালক রয়েছে, মালিক রয়েছে, তাদেরকে আইনের আওতায় আনার জন্য তারা তৎপরতা চালাচ্ছেন। এই আড়িয়াল খাঁ নদের যে বিভিন্ন পয়েন্ট রয়েছে সেই পয়েন্টে কিন্তু ফায়ার সার্ভিস এখন পর্যন্ত উদ্ধার অভিযান চালাচ্ছেন। তবে সুমন সিপাহীর এখন পর্যন্ত সন্ধান পাওয়া যায়নি। তবে ফায়ার সার্ভিস থেকে বলা বলা হয়েছে যে যে পর্যন্ত নিখোঁজ ব্যক্তিকে না পাওয়া যাবে তারা অভিযান চালিয়ে যাবেন। তো এই ছিল আমার কাছে Madaripur সদরে যে পিকনিকের Trawler ডুবে নিখোঁজ রয়েছে যুবক, তার সবশেষ।
সরাসরি যুক্ত ছিলাম Madaripur থেকে।